Hare Krishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনেকেই বলে থাকেন যে একাদশী পালন করার কি দরকার রয়েছে, যদি আমরা একাদশী ব্রত পালন না করে থাকি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব একাদশী পালন করলে কি ফললাভ হয়, এমনকি একাদশীর দিন কি কি করা উচিত, কি কি কাজ করা উচিত নয় সেটাও আমরা জেনে নেব। একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া উচিত, কোন কোন খাবার খাওয়া উচিত নয় এবং আপনি সারাদিন কীভাবে একাদশী ব্রত পালন করবেন সেই সম্পর্কেও আমরা জেনে নেব। তাই বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়জগতের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। এই জড়জগৎ অর্থাৎ মায়াশক্তি জীবকে নানা প্রকার দুঃখ প্রদান করে থাকে। তাই পরম ভগবান শ্রীকৃষ্ণ জীবেদের মধ্যে কৃষ্ণ স্মৃতি জাগ্রত করবার জন্য এই মায়াগ্রস্ত জীবেদের কল্যাণে বেদ, পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানবার এবং ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি যতগুলি নববিধা ভক্তি রয়েছে, এই নববিধা ভক্তির পরেই দশম ভক্তিটি হল একাদশী। তাই একাদশী তিথিকে হরিবাসরও বলা হয়। এই নববিধা ভক্তিগুলি কি কি এবং এই নববিধা ভক্তিতে কি কি করা উচিত সেই সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, নয়তো ভিডিওর শেষে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। এই একাদশী তিথি অত্যন্ত পবিত্র, তাই ভক্তি লাভের ইচ্ছা থাকলে সকলেরই একাদশী ব্রত পালন করা অত্যন্ত কর্তব্য। এই কথাই বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়ে যায়, সর্বসৌভাগ্য লাভ করা যায় এবং শ্রীকৃষ্ণের প্রতি প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বৎসর পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করতে পারে, অর্থাৎ পালন করা অত্যন্ত কর্তব্য। অনেক সময় দেখা যায় যে সংকটজনক অবস্থা অথবা জন্ম এবং মৃত্যুর অসুখ থাকলে একাদশী পালন অনেকেই করতে চায় না, কিন্তু এটা ভুল। সংকটকালীন অবস্থা হোক বা জন্ম অসুচ বা মৃত্যু অসুচ হোক, যে কোনো অবস্থাতেই আমাদের একাদশী ব্রত পরিত্যাগ করা উচিত নয়। এমন অনেক সময় দেখা যায় যে একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়, এটা আমাদের কখনোই পালন করা উচিত নয়। যদি শ্রাদ্ধ অনুষ্ঠানটি একাদশীর দিন পড়ে তাহলে ওই দিন পালন না করে দ্বাদশের দিন শ্রাদ্ধ অনুষ্ঠান পালন করা উচিত। শুধু বৈষ্ণবরাই নয়, শিবের উপাসক, চন্দ্র, সূর্য, ইন্দ্রাদি যে সকল দেব উপাসকরা আছে সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু জন্ম দুঃখে কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। কেউ যদি অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করে তাহলে তার অশেষ জন্ম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রতকে তুচ্ছ জ্ঞান বলে মনে করেন সে জীবিত থেকেও মৃতের সমান।
এমনকি অনেকেই বলে থাকেন যে একাদশী পালন করার কি দরকার আছে। যারা এইসব প্রশ্ন করে থাকেন তারা তাদের মৃত্যুর পর কুম্ভীপাক নরকে যাত্রী হয়। এই কুম্ভীপাক নরক ছাড়াও আরও আঠাশটি নরক রয়েছে। সেই নরকে কী কী শাস্তি দেওয়া হয় এবং কোন কোন পাপে কোন নরকে যেতে হয় সেই সম্পর্কে ভিডিও তৈরি করা হয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। যারা একাদশী পালনে নিষেধাজ্ঞা জারি করে শনির কোপে তারা বিনষ্ট হয়। এমন অনেকেই আছেন যারা একাদশী ব্রতকে উপেক্ষা করে বিভিন্ন প্রকার তীর্থস্থান করে থাকেন এবং বিভিন্ন প্রকার ব্রত পালন করে থাকেন। তাদের অবস্থা হলো গাছের গোড়া কেটে পাতায় জলদানের মতো, কোনো ফল লাভই হয় না। একাদশী বাদ দিয়ে যারা দেহধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপরাশিতে তাদের উদর পূর্ণ হয়। ঝগড়াঝাঁটি কলহ বিবাদের কারণেও যদি আমরা একাদশীর দিন উপবাস পালন করি, অজ্ঞাত অনুসারে আমরা সুকৃতি ফল লাভ করি। পুণ্য প্রদানকারিণী শ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালন করলে যে ফললাভ হয়, অশ্বমেধ, রাজসূয়, বাজপেয় যজ্ঞের দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধি এই একাদশী পালনকারীদের সম্মান করেন। একাদশীর দিন যদি ভাগবত শ্রবণ করা হয় তাহলে পৃথিবী দানের সমান ফললাভ পাওয়া যায়। অনাহারে থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণে একাদশী পালন করা অত্যন্ত কর্তব্য। কেউ যদি একাদশীর দিন শুধু উপবাস করে থাকে তাহলে বহু ফললাভ পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশ ইন্দ্রকে শ্রীকৃষ্ণকে সমর্পণ করেন। একাদশীর দিন শস্যের মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্যকে একাদশীর দিন বর্জন করা উচিত। যারা নির্জলা হয়ে একাদশী ব্রত পালন করতে পারে না, সেই সব ব্যক্তিরা জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘি বা বাদাম তেলে অথবা সূর্যমুখী তেলে রান্না করে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন। রবি শস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল ও সরষা, এমনকি সয়াবিন তেলও অবশ্যই বর্জন করা দরকার একাদশীর দিন। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্য উদয়ের পূর্বে বা সূর্য উদয়কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ করে তাকে দশমী বিদ্যা বলা হয়। এই দশমী বিদ্যা জেনে পরের দিন একাদশী ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশী ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্যজাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া যদি একাদশীকেও ব্রত পালন করে তাহলে তার কোনো ফললাভ হয় না। দৈববশত যদি অর্থাৎ নিজের ভুলবশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তাহলে আপনি ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে পুনরায় একাদশী ব্রত পালন করতে পারেন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার রয়েছে, তেমনই একাদশী ব্রত পালনেরও সবারই অধিকার রয়েছে। শাস্ত্রে বিধবা, সধবা সকলের জন্যই একাদশী পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করে না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসে প্রথম থেকে একাদশী ব্রত পালনের প্রথা প্রবর্তন করেছিলেন।
শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে স্কন্দপুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্য জাতীয় দানা গ্রহণ করেন সে হল তার পিতামাতা, গুরুজন এবং আত্মীয় স্বজনদের হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ উন্নতি হয় তবু তার পতন হয়। একাদশীর দিন ভগবানের জন্য সব কিছু রন্ধন করা যেতে পারে, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু সেই অন্নপ্রসাদ সেই দিন গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। শ্রী পুরীধামে জগন্নাথের অন্নপ্রসাদ গ্রহণে দোষ নেই, এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই একাদশীর দিন নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করেন। এটি সম্পূর্ণ স্বাস্থ্যবিরুদ্ধ বিচার। একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা এবং প্রেম পরায়ণ হওয়া। উপ মানে হলো নিকট, বাস মানে হলো অবস্থান করা, অর্থাৎ উপবাস কথা অর্থ হলো শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলিকে খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরি পাদপদ্মে প্রার্থনা করতে হয় যে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীর দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা করা, মিথ্যাভাষণ করা, ক্রোধ, দিবানিদ্রা এবং শারীরিক আলাপ আলাদি বর্জন করতে হয়। এমনকি একাদশীর দিন ব্রাশ করাও চলে না। এই একাদশীর দিন গঙ্গা আদি তীর্থেও স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব্ধস্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে ভগবানের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি সংখ্যক জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ, অর্থাৎ চুল কাটা, নখ কাটা, দাড়ি কামানো ইত্যাদি নিষিদ্ধ। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্ত বা কৃষ্ণপ্রেম লাভ করাই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বৈষ্ণব স্মৃতিরাজ, শ্রীহরি ভক্তিবিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত হয়েছে। বছরে ছাব্বিশটি একাদশী আসে, সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী। এগুলি হচ্ছে উৎপন্না, মোক্ষদা, সফলা, পুত্রদা, ষটতিলা, জয়া, বিজয়া, আমলকি, পাপমোচনী, কামদা, বরুথিনী, মোহিনী, অপরা, নির্জলা, যোগিনী, শয়ন, কামিকা, পবিত্রা, অন্নদা, পরিবর্তনী বা পার্শ্ব, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা এবং উত্থান।
কিন্তু যে বৎসর পুরুষোত্তম মাস, অধিক মাস বা মল মাস থাকে, সেই বৎসর পদ্মিনী এবং পরমা নামে আরও দুটি একাদশীর আবির্ভাব হয়। যারা যথাবিধি একাদশী পালনে অসমর্থ অথবা এই একাদশী দিন সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করে অসীম সৌভাগ্যের অধিকারী হতে পারেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিলাম একাদশী উপকারিতা কী এবং একাদশীর দিন কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সেটাও আমরা জেনে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সবার জীবন কৃষ্ণময় হোক। হরে কৃষ্ণ।